নেইমারের সঙ্গে ঝামেলা করা সেই মাফ চাইলেও তার বিরুদ্ধে পুলিশে অভিযোগ করেছে সান্তোস। ভক্তের সঙ্গে বিতণ্ডায় জড়িয়ে আলোচনায় ছিলেন নেইমার। ক্ষমা চাওয়ার পরও সেই ভক্তের বিরুদ্ধে অভিযোগ দায়ের করল সান্তোস ক্লাব। প্রায় ত্রিশ সেকেন্ড তর্কাতর্কির পর সান্তোস গোলকিপার জো পাওলো নেইমারকে সরিয়ে নিয়ে গেলে পরিস্থিতি শান্ত হয়। তাৎক্ষণিকভাবে পরিস্থিতি শান্ত হলেও এই ঘটনা আরও গড়িয়েছে অনেক দূর। সর্বশেষ এই ঘটনায় সান্তোসের সমর্থক অ্যালেক্সান্দার সিলভার বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দায়ের করে সান্তোস। এক আনুষ্ঠানিক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ব্রাজিলের এই ক্লাবটি। কদিন ধরে নেতিবাচক কারণে আলোচনার কেন্দ্রে নেইমার। গত বৃহস্পতিবার ইন্টারন্যাশনালের বিপক্ষে দুই এক গোলে হারের ম্যাচে নেইমার বিতণ্ডায় পড়িয়ে জড়িয়ে পড়েন এক দর্শকের সঙ্গে। সেই পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে পড়েছিল যে এক পর্যায়ে সান্তোস তারকা একটি অকথ্য বাক্য ব্যবহার করেন ওই দর্শককে। বলেন, পারলে এখানে আয়, নয়তো গোল্লায় যা। সান্তোসের ভাষ্যমতে, একটি অভ্যন্তরীণ তদন্তে ম্যাচের টিকিট সংগ্রহের সম্ভাব্য অনিয়ম ধরা পড়েছে। বিবৃতিতে আরও জানানো হয়, অ্যালেক্স সিলভা ক্লাবের সদস্য নন তিনি এবং তিনি ভিলা বেলমিরো স্টেডিয়ামে প্রবেশ করেছেন নিজের নয় এমন নথিপত্র ব্যবহার করেছেন। নেইমারের সঙ্গে বিতণ্ডায় জড়িয়ে আলোচনার কেন্দ্রে আসা সাও পাওলো শহরে বার্গার দোকানের মালিক সিলভার জীবন এই পুলিশি অভিযোগের পর আরও জটিল হয়ে উঠল। এমনিতে নেইমার ভক্তদের তোপের মুখে ছিলেন তিনি। সান্তোস জানিয়েছে, তারা সমর্থকের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ করেছে, কারণ ফ্যান স্ট্যাটিস এমন নিয়মাবলী বা আইন যার মাধ্যমে ক্লাব সংগঠনগুলো তাদের ভক্ত ও দর্শকদের আচরণ, প্রবেশাধিকার, নিরাপত্তা ও দায়িত্ব দায় দায়িত্ব নির্ধারণ করে থাকে। সেই অনুযায়ী প্রতারণার মাধ্যমে কোনো খেলাধুলার আয়োজনে প্রবেশ করলে সেই ব্যক্তিকে দায়ী করার বিধান রয়েছে। ক্লাবটি জানিয়েছে, মামলার বিষয়ে আরও বিবৃতি দেওয়ার আগে তারা পুলিশের তদন্তের ফল জানতে অপেক্ষা করবে। এক সংবাদ মাধ্যমকে সিলভা বলেছিলেন, আমার ইনস্টাগ্রামে অনুসারীর সংখ্যা বেড়ে গেছে। অনেকেই আমাকে হুমকি দিয়ে বলেছে তারা আমার ব্যবসা জ্বালিয়ে দেবে। তারা আমাকে হোয়াটসঅ্যাপ ও ফেসবুকে খুঁজে পেয়েছে, আর এসব থামছেই না। আজ আমার জীবন আমার জীবন যেন এক ঝড় বয়ে গেল। আমি সান্তোসের সমর্থকদের কাছ থেকে ক্ষমা চেয়েছিলাম। আমি শুধু আমার দাবি জানিয়েছিলাম, আমার ছেলেকে আক্রান্ত করা হয়েছে, আমার পনেরো বছরের ভাতিজাকে মারধর করা হয়েছে এবং তার চোখ কালো হয়ে গেছে। হয়তো এটা আমার সঙ্গে নেইমারের যা ঘটেছে সে কারণে হয়েছে। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে বিবৃতি দিচ্ছেন নেইমার নিজেও। উত্তপ্ত পরিস্থিতিতে যখন কেউ অন্যায়ভাবে আমাকে অপমান করে, তখন নিজেকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন হয়ে পড়ে। আমি কখনোই মাঠের সমর্থকদের সঙ্গে তর্ক করব না, কারণ তাদের অধিকার আছে আমার খেলা নিয়ে মতামত জানানোর, ভালো বা খারাপ খেলছি বলা এবং দৌড় দিতে পারে। কিন্তু যেটা তারা করতে পারে না সেটা হলো আমাকে এমনভাবে অপমান করা, যেখানে যেভাবে করা হয়েছে। দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত তখন আমি শুধু তার কথাই শুনেছি। ম্যাচও থেমে গেছিল। সে বলেছে, আমি আমার বাবার সঙ্গে অর্থের জন্য কাজ করি। সে আমার পরিবার ও বন্ধুদের নিয়ে অসত্য অভিযোগ তুলেছে। আমি দুঃখিত, কিন্তু এ পরিস্থিতিতে নিজেকে নিয়ন্ত্রণ করা সহজ ছিল না। নেইমার আরও বলেন, আমি সান্তোসে এসেছি ক্লাবের মাঠের ভেতর বাইরে যতটা সম্ভব সাহায্য করা। আর যখন এই ভক্তরা মনে করবে আমি আর সাহায্য করতে পারছি না বা ক্লাবের ক্ষতি করছি, আমি প্রথমে আমার জিনিসপত্র গুছিয়ে চলে যাব। সান্তোস ফুটবল ক্লাব আমার জীবনের এক বড় ভালোবাসা এবং যতদিন আমার শক্তি থাকবে আমি সর্বোচ্চ চেষ্টা করে যাব ক্লাবকে যোগ্য জায়গায় পৌঁছে দেওয়ার জন্য।